আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে বরাবর মতো আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলো হলো অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের 19-20 অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। আপনারা অনেকেই ভিয়েতনাম কৈ মাছের দানি পোনা খুঁজছেন, পাচ্ছেন না। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এমন সাইজের দানি পোনা নিতে পারেন মাত্র 30,000 টাকা লাখ। 1 লক্ষ পোনা মাত্র 30,000 টাকা। চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ভিয়েতনাম কৈ মাছের পোনা নিতে পারেন। এই মাছগুলো আপনারা পুকুরে ছাড়তে পারবেন। অনেকে রেণু চাষ করার জন্য আগ্রহী, অনেকে রেণু চাষ করতে অনেক রিস্ক হয়ে যায় বা আপনারা ভালো মন্দ পুকুর পরিষ্কার করতে পারেন না, ফিল্টার করে পানি দিয়ে তারপর রেণু চাষ করতে হয়। আমরা দেখেন এই পুকুর থেকে আমরা মাছগুলো রেণু দিয়ে তারপর আমরা মাছগুলোকে সাইজ বানিয়ে বিক্রি করে থাকি। এই সাইজের পোনা অর্থাৎ এই মাছগুলো হয়েছে 7 থেকে 8 হাজার কেজি, মাত্র 30,000 টাকা লাখ ভিয়েতনাম কৈ মাছের পোনা। চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের তথ্য ও পরামর্শ জানুন। দেখেন কত সুন্দর এক সাইজের গ্রেডিং করা 2024 সালের ভিয়েতনাম কৈ মাছের দানি পোনা। আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা শুধু ভিয়েতনাম কৈ মাছের পোনা নয়, আমরা সারা বাংলাদেশের যত্ন সহকারে সকল প্রকার মাছের রেণু পোনা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কৈ, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুরাল সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু। কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর এক সাইজের গেটিং করা 19-20 ভিয়েতনাম কৈ মাছের পোনা।